দীর্ঘদিনের বাংলার ওবিসি হিন্দুদের লড়াই, দীর্ঘদিনের লড়াই, কোর্টে দীর্ঘদিনের লড়াই, অনেক দিন মামলা চাপা ছিল। সেই মামলায় গত বছর যখন রায় হলো, রায় তো হওয়ার কথাই ছিল, কারণ মমতা ব্যানার্জি সংবিধানের চারটে স্তম্ভ কোনোটা মানেন না। এক নম্বর কারা? আমরা এমপি এমএলএ ল মেকার, আমাদের মানেন না। বিরোধী দলনেতা 8.5 মাস সাসপেন্ড হন। আদিবাসী এমএলএ মনোজ ওরাও, তাকে সাসপেন্ড করে মার্শাল দিয়ে ধাক্কা মেরে বিধানসভার বাইরে ফেলা হয়। এই তো হচ্ছে ল মেকারদের অবস্থা inside of the West Bengal Assembly. দ্বিতীয় কে? ব্যুরোক্র্যাট। ব্যুরোক্র্যাটরা কেউ রিটায়ার করেন না। হরিকৃষ্ণ দ্বিবেদী রিটায়ার করেননি, কেউ রিটায়ার করেন না, সবাই এক্সটেনশনে থাকেন। নইলে প্রত্যেকে আলাপন বাবুর মতো, বাসুদেব বাবুর মতো, তারা প্রত্যেকে আলাদা আলাদা দপ্তরের কাজ পেয়ে যান। তাই এখানকার প্রকৃত আইএস আইপিএসরা যারা মেরুদণ্ড সোজা রেখে সত্যমেব জয়তে বলে নিজের সেন্ট্রাল ক্যাডারের উপরে সম্মান রেখে কাজ করতে চান, তাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় কাজ করতে দেন না। এক্সেপশনও আছে, মাননীয় মলয় দের মতো এক্সেপশনও আছে, যাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের স্তাবকের দলে নাম লিখাতে পারেন।